Singur এর নার্সিংহোমে নন্দীগ্রামের তরুণীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এবার উত্তপ্ত হয়ে উঠল Srirampur walls hospital. পর্যাপ্ত যে ময়নাতদন্তের যে ব্যবস্থা সেটা ছাড়া ময়নাতদন্ত করা যাবে না, এই দাবি তুলেই একেবারে Srirampur walls hospital চত্বরে বিক্ষোভ দেখায় সিপিআইএম কর্মীরা। গেট ভাঙার চেষ্টা করা হয় এবং তার পাশাপাশি এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি, কারণ আজকে সকালেই আপনারা জানেন যে খবর সামনে আসে Singur এর নার্সিংহোমে একজন নার্সের রহস্য মৃত্যু হয় এবং সেই ঘটনায় দফায় দফায় কিন্তু সকাল 10টা থেকে শ্রীরামপুর চণ্ডীতলা যে 31 নম্বর রোড সেই রাস্তার ওপরে বিক্ষোভ চলে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখা, বেশ কিছুক্ষণ অবরোধ চলে এবং তারপর বিকেলে এই তরুণীর দেহ ময়নাতদন্তের জন্য Srirampur walls হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেও কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে সিপিআইএম কর্মীরা, পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারা। যেমনটা জানা যাচ্ছে যে নন্দীগ্রামের এই বছর 24-এর দীপালি জানা, তিনি গত 3 দিন আগে Singur এর এই বেসরকারি নার্সিংহোমে যোগ দিয়েছিলেন এবং গতকাল রাতেই চারতলা থেকে তার গলায় দড়ি বা ফাঁস দেওয়া অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। তারপরেই কিন্তু পরিবারের লোকজন ছুটে আসে Singur এ এবং সেখানে এসে যেমনটা অভিযোগ করে যে মেয়েকে খুন করা হয়েছে। তারপরেই পুলিশের থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি করে এই ময়নাতদন্ত দাবি করে লিখিত অভিযোগ জানায় পরিবার এবং দেহ Srirampur walls হাসপাতালে নিয়ে আসার পর থেকেই শুরু হয় বচসা। তারপর শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয় এবং মিতার যে পরিবার তারা দাবি তোলে যে দেহ ময়নাতদন্তের আগে থানার আয়োকে ঘটনাস্থলে থাকতে হবে এবং পরে ভিডিওগ্রাফি দ্বারা ময়নাতদন্তের আশ্বাস দিলে তারপর দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়।
এর সপক্ষে আমি একই কথা বলবো, আইনজীবী থেকে আমার জাতের মেয়ে ময়না তদন্ত সঠিকভাবে হোক, আমি সঠিক বিচার চাইছি।
আপনি কি সেটা দাবি করছেন? মানে
হ্যাঁ, 100% আমি দাবি করছি।
এর কারণটা কি, মানে আপনি কেন দাবি করছেন?
কেন দাবি করছি? আমার বাড়ি নন্দীগ্রাম, আমার মেয়ে হুগলিতে থাকে, ট্রেনিংয়ের জন্য এসছে। এর আগে আপনার ওখানে সঞ্জীবনী নার্সিংহোম আছে, ডায়ালিসিসের কাজে আমার মেয়েটা 4 মাস কাজ করেছে। 4 মাস কাজ করার পরে ওনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাইতে বলছে আমাদের তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিই না, ওটা হচ্ছে আইসিইউতে দেয়।
ওটা হচ্ছে 2025। হ্যাঁ, এসিজিএম চন্দননগর।
আইসিইউতে দেয়। এমতো অবস্থায় আমার মেয়ে কাছাকাছি, এখান থেকে 5 মিনিটের রাস্তা, মানে হসপিটাল থেকে হসপিটাল Nursing হোম। তা আমাকে যেদিন অ্যাডমিশন হবে তার 3-4 দিন আগে ফোন করতেছে যে বাবা এখানে তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে না ডায়ালিসিসে, তাহলে কি আমি আইসিইউতে যাবো, আর না হলে তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবো না। আমি তাহলে বাবা তুমি যাই যা করো না কেন, যেখানে যাও, আমি তো নতুন জায়গা চিনি না, তুমি আপাতত যেখানটা থাকবে ওখানকার টোটাল বায়োডাটাটা তুমি হোয়াটসঅ্যাপ করবে। আমি মেয়েটাকে বলেছি হ্যাঁ বাবা করবো, বলে দুদিন কাজ করেছে। এবারে গত পরশু দিন 8টা 8:30 নাগাদ আমি মেয়েকে ফোন করেছি, পার ডে আমি ফোন করি কী অবস্থায় আছে, কেমন আছে, না বাবা আমি ভালো আছি, সব কিছু ঠিক আছে। খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করলাম, মাংস ভাতটা হয়েছে বললো, সবই ঠিকই আছে। তা কালকে কার্যত আমি ফোনটা করিনি, আমার ছেলে বাইরে থাকে চেন্নাই, তার একটু ভালো মন্দ বিপদ হয়েছে, তাকে ফোন করতে করতে সারাদিন কাজ করে গেছে, আর মেয়েটাকে ফোন করা হয়নি। তারপর
যখন ফোন করেছিল তখন মনে হয়েছে মেয়ে মানসিকভাবে বিপর্যস্ত কিংবা অন্য
না না না, তখন হাসি খুশি, তখন মনের মধ্যে কোনো কিছু ক্ষোভ দুঃখ ব্যথা বেদনা কিছুই নেই। বলছে বাবা মাংস হয়েছে খেয়েছি, তা আমি ওখানকার তুলনায় এখানে গিয়ে না ভালো কোনো কিছু না। বাবা তুমি বাড়ি আসবে কবে? না আমি বাড়ি যাবো বাবা, বাড়ি যেদিন যাবো তোমাকে দুদিন আগে আমি জানাবো। ঠিক এইভাবে জাস্ট যেমন কথা হয় 4-5 মাস ধরে আছে, এক চান্সে এটা 2.5 মাস হলো, মানে ওখানে 3 দিন এসছে, 3 দিনের মাথায় এই অ্যাক্সিডেন্টটা হলো। তাই এমতো অবস্থায় আমার ডাউট যেটা, আমি থাকলাম না, অথচ লাশ থানাতে চলে এলো, এটা কিভাবে? তাহলে এর মধ্যে তো সন্দেহ। তারপরে মেয়েটার কান দিয়ে রক্তের দাগ, যেটা ওরা যেটা বলছে যে ঝুলে গেছে, আমি ঝুলে, ওরা আবার বলছে, আমি যখন প্রথমত এসে জিজ্ঞেস করি ওদের যে আর সিস্টার আছে আর বইগুলো আছে, জিজ্ঞেস করলাম ঢোকার সঙ্গে সঙ্গে বাবু আমার মেয়ে কোথায়? না তোমার মেয়ে থানাতে আছে। আমি থানাতে কেন, তোমার মালিক কোথায়? জাস্ট এভাবে আমি জিজ্ঞেস করলাম। আমি বিষয়টা কি না, 7টার দিকে আমরা সবাই মিলে ওখানে ঘুরতে গেছি, হ্যাঁ 10-15 মিনিট 20 মিনিটের রাস্তা ঘুরতে গেছি, তো ঘুরতে গেছি, তারপরে না আমরা সবাই বাড়ি এসেছি, তারপরে না আমরা আছি, কিছু সময় পরে দেখি আমরা দীপালিকে খুঁজে পাইনি, দেখে না তিনতলার ঘুরে একসঙ্গে ঘুরে এলে কি মনে হচ্ছে না এটা পুরোটা নাটকীয়, মারার করে পুলিশ সহ ভার্সাস এই হসপিটাল কর্তৃপক্ষ নাটক করে এই জিনিসটাকে, সেই জন্য এর আমি বিচার চাইছি।
কি মনে হচ্ছে? আপনি কি চাইছেন?
আমি ফার্স্ট কোর্ট ম্যাজিস্ট্রেটের কাছে ভিডিওগ্রাফি যে ময়না তদন্ত হয় তার জন্য আমি আবেদন করছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে মোট 3 জন, 2 মেয়ে 1 ছেলে,
তার মধ্যে এই মেয়েটা ছোট।
ছোট। হ্যাঁ, বিএ কমপ্লিট করার পরে ব্যাঙ্গালোর গোল্ডেনে Nursing করছিল, পরীক্ষা দিয়ে এসে তার রেজাল্টটা এখন আসেনি, তারপরে এখানে ট্রেনিং দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার জানা।
হ্যাঁ, বাড়ি নন্দীগ্রাম।
সুকুমার জানা, বাড়ি নন্দীগ্রাম।
এলেন মর্গে বা ময়না।
মর্গে সামনে দিক দিয়ে আমার বোনের বডিকে ঢোকানো হয়েছে, তারা বলছে সুরক্ষিত। আমরা নিজেরা, আমরা সবাই এখানে আমরা ঘুরে দেখছি, এই দেখুন এই সিসিটিভি ভাঙা, এখানে যে দরজাগুলো আছে একটাও তালা নেই, ভেতর দিয়ে বন্ধ, এটা খোলা হবে না। বা হচ্ছে এই যে মর্গ যেখানে রাখা হলো, কারণ আজকে 5টা বেজে গেছে, পিএম হবে না। এবং আমরা দাবি করেছি যে ম্যাজিস্ট্রেট উইথ ভিডিওগ্রাফি এইটার মধ্যে দিয়ে হচ্ছে পিএম করতে হবে, ফলে আজকে হচ্ছে না। তাহলে আজকে বডি ভেতরে আছে, এবং সেটা যে কোনোভাবে অন্য কিছু হবে না, ট্যাম্পারিং হবে না, প্রমাণ লোপাট হবে না, কারণ এই প্রশাসনকে আমরা বিশ্বাস করি না। অতএব আমরা যতক্ষণ নাই গোটা মর্গের সুরক্ষা নিশ্চিত হচ্ছে ততক্ষণ আমরা এখানে থাকবো।
সিসিটিভি কি ভাঙা রয়েছে?
সিসিটিভি আমাকে দেখুন না, দেখুন, আপনার ক্যামেরা ঘোরান না, আপনার ক্যামেরা ঘোরান, ঘুরিয়ে দেখুন।
দরজাও কি?
আমাদের কথা হচ্ছে এইটা একটা সাব ডিভিশন হাসপাতালের মর্গ, এইটা একটা সাব ডিভিশন হাসপাতালের মর্গ, যেখানে সিসিটিভি নেই, অনেকগুলো দরজা, তার ভেতরে হচ্ছে এরকম একটা ঘটনা।
এই রাস্তাতে যে কোনো ব্যক্তি আসতে পারবে।
ঘটনা কোনো মতে চাপা দিতে পারবে না, কোনো মতে চাপা দিতে পারবে না। এবং শাসক দলের বন্ধুরা যদি মনে করে তারা বাঁচাবে, তারাও বাঁচাতে পারবে না। আমরা সবাই আছে, ছাত্র, যুব, মহিলা থেকে সাধারণ গোটা শ্রীরামপুরের মানুষ, সারা Singur এর মানুষ সবাই এখানে আছি আমরা। অতএব যতক্ষণ এই গোটা মর্গের সুরক্ষা নিশ্চিত হচ্ছে আমরা সবাই এখানে আছি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমাদের সন্দেহের আমরা কোনো অবকাশ রাখতে চাই না। আমরা মনে করি যে যে কোনো খুন হোক, ধর্ষণ হোক, সেটাকে তদন্ত করার সময় যাতে এমন কিছু না হয় যে তার যখন বিচারের স্বার্থে যখন আদালতে যায় তখন আমরা দেখেছি যে সঠিকভাবে সার্চ সিজার হয় না, সঠিকভাবে যে অটোপসি সার্জেন যে ওই পোস্টমর্টেমটি করে সে সঠিকভাবে সে রিপোর্টটা দাখিল করে না। এবং দেখা যাচ্ছে এই মেয়েটার ক্ষেত্রে বাঁ কানে একটা রক্তের দাগ ছিল, সেইটা আমরা এখানে নিয়ে আসলাম, তার ওয়ারিং অ্যাপারেলস এখানে পড়ে আছে। আইও তাহলে এখন এখান থেকে এই 20 কিলোমিটার দূরে পিওতে কি করছে? সে তো এখানে আসবে। এবং আমরা প্রথম থেকেই আমাদের যে ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই, এটা প্রথম ধরে। আমরা দেখেছিলাম আরজি করে যখন ওই পিজি, যখন একজন মেধাবী ছাত্রীকে ধর্ষণ করা হয়েছিল, তখন বাড়িতে ফোন করা হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আর এইখানটাও একদম রিপিট টেলিকাস্ট। এখান থেকেও সেই যে হাসপাতালে চাকরি করতো, 3 দিনের জন্য চাকরি করতে পেরেছে, সেখান থেকে ফোন করে তাকে বলেছে যে আপনার মেয়ের সাথে একটা খারাপ কিছু হয়েছে, আপনি চলে আসুন। সে হাসপাতালে গেছে, হাসপাতালে গিয়ে বলেছে আপনার মেয়েকে এখান থেকে তো বলেনি কিন্তু মারা গেছে, বলছে একে নিয়ে চলে গেছে হচ্ছে Singur থানায়। সেখানে গেছে, জানতে পেরেছে এবং তারা বলছে এখন কোনো অফিসার নেই। অর্থাৎ তাহলে আপনি বলুন, তখন থেকে তো আছে, কোথায় ইনকোয়েস্টটা হলো, তারপরে কোথায় এখন সার্চ সিজার করছেন ওখানে দাঁড়িয়ে, ওখানে আশেপাশের লোককে জিজ্ঞাসাবাদ করছেন, একটা রিকুইজিশন দেওয়া হয়েছে যারা এফআইআর মেকার তার তরফ থেকে, তাকে দিয়েছে, আইওকে জানিয়েছে যে আমরা ট্রান্সপারেন্সি আনার জন্য আমরা চাই ভিডিওগ্রাফিতে হোক এবং সেই ভিডিওগ্রাফিতে পিএমটা হোক in presence of the judicial magistrate. ওরা একটি এক ধাপ এগিয়েছে। কারণ হচ্ছে আমরা যারা আইনজীবী ছাত্র তারা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়েও করেছিলাম, করতাম, কিন্তু উনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চাইছেন, it is okay, এটা কোনো ব্যাপার না। এখন এখানে আসার পর আমরা যখন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, যিনি অটোপসি সার্জেন উনি করবেন, উনি বললেন বেলাটা পড়ে এসছে, এই অন্ধকারের সময় তো করা যায় না, এটা আপনারা জানেন, সবাই জেনে গেছেন। এখন মিডিয়ার এই সব মারফত মোটামুটি আইনও অনেক জানা হয়ে গেছে। এখন 2 নম্বর কথা হচ্ছে, যখন দেখছেন ওনারা যে না এখানে যদি আমাদের আপত্তি থাকে তাহলে নিশ্চয়ই এটা যারা ওর পরিবারের লোকজন, ডিজিজদের পরিবারের যে লোকজন, তারা চাইলে এখানে সুপারকে দরখাস্ত করতে পারে, পিটিশন করতে পারে, অ্যাপ্লিকেশন করতে পারে যে আমরা এখানে করব না, আমরা হায়ার অথরিটির কাছে যাব, আমরা মেডিকেল কলেজে যাব, কারণ ওখানে ইকুইপমেন্টস অনেক বেশি ভালো। কিন্তু আমরা বলছি এখানে হোক বা ওখানে হোক, লোকানোর জায়গা আমরা পুলিশকে দেব না। তদন্তকারী পুলিশ যারা আছেন তাদের একটা কথা আমরা সতর্ক করতে চাই, এই আমরা যারা দেখছি তদন্তের এত গাফিলতি, তদন্তের এই গাফিলতির জন্য বেশিরভাগ আসামি খালাস পেয়ে যায়, সেটা হচ্ছে তদন্তের মূল যেটা জিনিস, সেটা ধরে এরা করে না। এরা অন্যকে দিয়ে সিডি লেখায়, নিজে করে আইও, অন্য যারা রিটায়ার্ড পারসন তাদের দিয়ে কেস ডায়েরি লেখায়। তাদের হাতে কী দিয়ে দেওয়া হয়? এফআইআর দিয়ে দেওয়া হয়, সিজার লিস্ট দিয়ে দেওয়া হয়, বললে তুই একটা 161 বানিয়ে দে, যেটা এখন বিএনএসএস এ হয়েছে 180। তাহলে আমরা এই যে সন্দেহটা আমাদের তৈরি হয়েছে, এটা একদিনে হয়নি, এটা বর্তমান সামাজিক পরিপ্রেক্ষিতে হয়েছে। বর্তমান যা পশ্চিমবঙ্গের অবস্থা, যেখানে মহিলাদের ওপর ধর্ষণ খুন করা হচ্ছে এবং তারা বিচার পাচ্ছে না, আমরা চাই এই মেয়েটার তার বাবা যাতে বিচারটা পায় এবং তার জন্য ট্রান্সপারেন্সি আনার জন্য আমরা videography along with in presence of judicial ম্যাজিস্ট্রেটে আমরা পিএম করতে চাই। এটাই আমাদের দাবি।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম অমিত বার।
আপনি? আপনি?
আমি শ্রীরামপুর আদালতের আইনজীবী।
প্রথমত বলি যে আমি আপনাদের মুখ থেকেই শুনলাম, কারণ কী ঘটনা ঘটেছে এটা তো আমি বলতে পারবো না। এটা আমাদের প্রশাসন আছে, সেই প্রশাসনের তরফ থেকে নিশ্চয়ই তদন্ত হচ্ছে এবং হবে। সেই তদন্ত করে যেটা বেরোবে সেটাই হবে ফাইনাল।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে মর্গের সামনে যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যেমনটা দাবি করা হয় বামেদের পক্ষ থেকে যে এই শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পর্যাপ্ত যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেই, সেই ব্যবস্থা ছাড়া ময়নাতদন্ত করা যাবে না। পাশাপাশি মর্গের বাইরে যে সিসিটিভি ক্যামেরা সেটা খারাপ রয়েছে এবং সেই কারণে সেটাকেও সুরক্ষা যে ব্যবস্থা সেটাকে সুনিশ্চিত না করা পর্যন্ত কিন্তু সিপিআইএম এর কর্মীরা তারা রাস্তায় এবং তার পাশাপাশি হাসপাতালে থাকবেন, পহরা দেবেন কার্যত, এমনটাই তারা বলছেন। কারণ আরজিকরের মতো এই ঘটনাকে ধামাচাপা দেয়া যাবে না, সেটাই কিন্তু সিপিএম কর্মীরা বারবার বলছেন। এবং যার কারণেই আজকে ময়নাতদন্তর সময় বা ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হলে এই তরুণীর দেহ যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল চত্বরে। পরে শ্রীরামপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কি বলবেন আপনারা এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।